বড় মাছ। আমি আর আপনি এলাম একটা বড় কি 14,000 টাকা বিক্রি হলো।
মিনি কক্সবাজার উত্তর মৈনট ঘাট সকালের মাছের আড়ত নিলাম হচ্ছে। এখান থেকে নিলাম শুরু হবে, এই যে মাছ নিয়ে আসতেছে।
কত? 200 কম 200, 3000, 4000, 4200 টাকা, 4 টাকা, 46, 46, 46, 46, 48, 48, 5000, 5000, 200 টাকা, 200 টাকা, 200 টাকা, 400 টাকা, 5400, 400 টাকা, 400 টাকা, 400 টাকা, 5400, 600 টাকা, 600 টাকা, 600 টাকা, 600 টাকা, 5600, 600 টাকা, 600 টাকা, 600 টাকা টানেন। 5400। আমিনুর ভাইয়ের নাম লিখিস। কতক্ষণ? কত? হয় 4200 টাকা, 4200, 42 টাকা, 48, 5000, 5000, 5000, 5000, 5200, 5400, 5600, 6000, 6000, 6200, 6400, 6600, 6800, 7200, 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 7200। ওই 7000, 7000। কতক্ষণ? কত? 3000, 3000, বত্রিশ টাকা, 3200, 32 টাকা, 3200, 13 টাকা, 14 টাকা, 15 টাকা, 14 টাকা, 3600, 14 টাকা, 3600, 14 টাকা, 3600, 8 টাকা, 3800, 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 4000। ওই 3800 পরান। 1000, 1000, 500, 15 টাকা, 1500, 15 টাকা, 1500, 15 টাকা, 16 টাকা, 17 টাকা, 18 টাকা, 2000, 100 টাকা, 2100, 100 টাকা, 2100, 100 টাকা, 2100, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 150 টাকা, 150 টাকা, 24 টাকা, 2400, 24 টাকা, 2500 টাকা, 2500, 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 2500 টাকা টানেন। ভাই 2400 লন, 2400। কতক্ষণ? সাজান কটা? কত?
শিলং শিলং মাছ
1500, 1500,
বাঘা 1500 টাকা, বাঘা 1500, বাঘা 1500, বাঘা 1500 টাকা, বাঘা 1500 টাকা, বাঘা 1500 টাকা, বাঘা 1500, বাঘা 1500, বাঘা 1500 টাকা, বাঘা 1500 টাকা, বাঘা 1500, বাঘা 1500 টাকা, বাঘা 1500 টাকা, বাঘা 1500, বাঘা 1500, বাঘা 15 বিছানাইন।